আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। তো আজকে আমরা আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো ভিডিওর ব্যানারটা দেখে আপনারা বুঝে গেছেন যে কী বিষয় নিয়ে আমরা ভিডিওটা তৈরি করতে চলেছি। তো আজকের ভিডিওর টপিক হলো যে আমরা রেশন কার্ড কীভাবে ট্রান্সফার করব। আপনার হয়তো স্ত্রীর শ্বশুর বাড়ি থেকে আপনার বাড়ি কীভাবে ট্রান্সফার হবে, অথবা কারোর হয়তো ডিভোর্স হয়েছে আবার তার বাপের বাড়িতে কীভাবে ট্রান্সফার হবে না হবে, সব আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেবো। তো সকলেই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। চলুন আর কথা না বাইরে আমরা সরাসরি ভিডিওর মাধ্যমে যাই। তো সর্বপ্রথম আপনাদের মোবাইল অথবা ল্যাপটপে একটা ব্রাউজার ওপেন করে নেবেন, গুগল ব্রাউজার বা ক্রোম ব্রাউজার। ওখানে ওপেন করে তো আমরা এখানে খাদ্যসাথী টাইপিং করব, অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশানে খাদ্যসাথীর ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রইল, ওখানে আপনারা সরাসরি ক্লিক করে যেতে পারেন। তো আমরা উপরের এই যে লিঙ্কটা দেখছেন, এই লিঙ্কটাতে আমরা ক্লিক করব। লিঙ্কটাতে ক্লিক করলেই আমাদের আমাদের একটা ড্যাশবোর্ড ইন্টারফেস খুলে যাবে। তো এটা খুলে যাওয়ার পরেই আপনারা বাঁদিকে উপরে দেখবেন এখানে সিটিজেন্স হোম বলে একটা অপশান আছে। এই সিটিজেন্স হোমে আমরা প্রথমে ক্লিক করব। সিটিজেন্স হোমে ক্লিক করার পরই আমাদের একটা এমন দ্বারা ইন্টারফেস খুলে যাবে। আপনারা বাঁদিকে দেখতেই পাচ্ছেন রেশন কার্ড রিলেটেড কর্নার। তারপর রেশন কার্ড রিলেটেড কর্নারে ক্লিক করার পরই আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস খুলে যাবে। তারপর আপনারা ডান দিকেই দেখতে পাচ্ছেন service requiring office approval, office অনুমোদন প্রয়োজন পরিষেবা। তো আমরা এই লিঙ্কটাতে ক্লিক করব। তো আমরা এই লিঙ্কটাতে ক্লিক করার পরই আমাদের একটা ইন্টারফেস আবার খুলে যাবে। এখানে বাঁদিকে দেখতে পাবেন অ্যাপ্লাই অনলাইন, অনলাইনে আবেদন করুন। তো আমরা অনলাইনে আবেদন করার জন্য এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন দ্বারা একটা ইন্টারফেস খুলে যাবে। আচ্ছা, এখানে লগ ইন করতে হবে। তার আগে আমি কটা জিনিস বলে দিই। এখানে লগ ইন করার আগে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে, কী কী গুরুত্বপূর্ণ আপনাদের মানে তথ্য রেখে দিতে হবে আপনাদের সাথে, ওইটা একবার আমি এখানে দেখিয়ে দিতে চাই। তো আপনাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে রেশন কার্ড ট্রান্সফারের জন্য প্রয়োজনীয় তথ্য। এক নম্বর, আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। এইগুলো আবশ্যিক, থাকতেই হবে। আপনি যদি স্বামীর বাড়ি ট্রান্সফার করেন তাহলে স্বামীর মোবাইল নাম্বার আধার কার্ডের সঙ্গে সংযুক্ত রাখতে হবে। তিন নম্বর, আপনার এবং যেখানে ট্রান্সফার করছে তো তিনার রেশন কার্ড, মানে আপনি ধরুন আপনার স্বামীর বাড়িতে ট্রান্সফার করছেন, আপনার রেশন কার্ড লাগবে, আপনার স্বামীরও রেশন কার্ড লাগবে। চার নম্বর, আপনি যদি ডিভোর্স নিয়ে থাকেন তাহলে পুনরায় আপনার বাবার বাড়িতে ট্রান্সফার করেন তাহলে আপনার বাবার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রাখতে হবে এবং আপনার বাবার রেশন কার্ডটাও সাথে রাখতে হবে। এই সকল তথ্য না থাকলে রেশন কার্ড অনলাইনে ট্রান্সফার করা সম্ভব হবে না। তো আপনারা দেখতেই পেলেন ওই সব ডকুমেন্টগুলো লাগবে। আবার আমরা লগ ইন পেজে ফিরে আসি। লগ ইন পেজে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার আধার কার্ড নম্বরটা চাইছে, মানে যার ট্রান্সফার করবেন তার আধার কার্ড নম্বরটা এখানে দেবেন। তার আধার কার্ড নাম্বারটা এখানে দিতেই নিচে দেখবেন এই যে চেক বক্সটা আছে, I hereby give my consent to log in through Aadhaar, এইটাই চেক বক্সটা ক্লিক করে নেবেন। ক্লিক করে নিচে যে সেন্ড ওটিপি আছে ওটিপিটাই ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলেই আপনাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে, ঠিক আছে, যার আধার নাম্বার ঢেলেছেন তার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটা ছয় ডিজিটের ওটিপি ওটিপি যাবে। ওই ওটিপিটা আপনারা এখানে দেখে দেখে বসিয়ে দেবেন। ওটিপিটা লিখে আপনারা এখানে সাবমিট করবেন। তারপরে আমাদের একটা আপনাদের সামনে রেশন কার্ডের ইন্টারফেস খুলে যাবে, যে যার রেশন কার্ডটা আপনি ট্রান্সফার করবেন তার পুরো ডিটেলস এখানে চলে আসবে। আপনারা একবার চেক আউট করে নেবেন। করে এখানে নিচে লেখা আছে above ration card belongs to you, উপরিউক্ত রেশন কার্ডটা কি আপনার বলে এখানে আপনি হ্যাঁ ইয়েসে ক্লিক করবেন। ক্লিক করে নেক্সট পরবর্তীতে ক্লিক করবেন। নেক্সট পরবর্তীতে ক্লিক করলেই আপনাদের সামনে আমাদের একটা ড্যাশবোর্ড ইন্টারফেস খুলে যাবে। এই ড্যাশবোর্ড ইন্টারফেসটা খুলে যাওয়ার পরই আপনারা সরাসরি নিচে চলে আসবেন। নিচে এখানে দেখতে পাবেন যে অনলাইন সার্ভিস বলে একটা অপশান আছে। ওই অপশানের যে অনেকগুলো ফর্ম আছে, আমরা যেহেতু ট্রান্সফার করছি তাই আমরা ফর্ম চোদ্দোটা ফিল আপ করবো, তাই আমরা ফর্ম চোদ্দোতে ক্লিক করবো। ফর্ম চোদ্দোতে ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে আমাদের একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে প্রথমেই থাকবে যে সার্ভিস টাইপ, কিসের জন্য কী করছেন আপনি ফর্ম চোদ্দোতে। আমরা শিফটিং টু নিউ ফ্যামিলি মানে নতুন ফ্যামিলিতে শিফট করছি। আধার নম্বরটা অটোমেটিক চলে আসবে, মোবাইল নম্বরও অটোমেটিক চলে আসবে। তো একবার যাচাই করে নেবেন, করে তারপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন সরাসরি। নেক্সটে ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে আবার একটা আমাদের ইন্টারফেস খুলে যাবে। এই ইন্টারফেসে এখানে লেখা আছে প্রেজেন্ট ফ্যামিলি মেম্বার, বর্তমান পরিবারের সদস্য, মানে যার রেশন কার্ড আপনারা ট্রান্সফার করছেন, এখানটা মাথায় রাখবেন, যার রেশন কার্ড ট্রান্সফার করছেন তার পরিবারে যে সকল সদস্য আছে তাদের পুরো ডিটেলস এখানে চলে আসবে, যে কটা তাদের ফ্যামিলিতে কার্ড আছে। এবার আপনি যে কার্ডটি ট্রান্সফার করতে যাচ্ছেন, যে নামে কার্ডটি ট্রান্সফার করতে চাইছেন সেই নামে কার্ডটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার জন্য আপনারা এখানে ডাইরেক্ট নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে এখানে সিলেক্টের অপশান খুলে যাবে। তো ডান দিকে যে সিলেক্ট চেক বক্সটি দেখতে পাচ্ছেন, যে মানে রেশন কার্ডটি আপনারা ট্রান্সফার করবেন তাই সেই চেক বক্সে আপনারা ক্লিক করবেন। আমি যেহেতু এই রেশন কার্ডটি ট্রান্সফার করব তাই আমি এই চেক বক্সে ক্লিক করলাম। ক্লিক করে নিচে দেখবেন সিলেক্ট বেনিফিশিয়ারি, এইটা আপনারা সরাসরি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে যেটা মানে ট্রান্সফার করছেন তার ডিটেলসটা নিচে এখানে শো হয়ে যাবে। এবার নিচে এখানে দেখবেন প্লিজ সিলেক্ট রিজন, মানে কিসের জন্য আপনি ট্রান্সফার করছেন। এখানে আছে ম্যারেজ, ডিভোর্স অথবা separation, separate family created by mistake for child, a member the same family. তো আমি যেহেতু এখানে ম্যারেজের জন্য ট্রান্সফার করছি তাই আমি এখানে ম্যারেজটা ক্লিক করে নেক্সটে ক্লিক করবো। আবার ক্লিক করার সাথে সাথে আমাদের একটা ইন্টারফেস খুলে যাবে আপনাদের সামনে। এবার কি চাইছে দেখুন, enter ration card enter ration card number of any family member of the target family, নতুন পরিবারের কোনো সদস্যের রেশন কার্ড নম্বর দিন। যেহেতু ওনার স্বামী আছে তাই আমি এখানে ওনার স্বামীর রেশন কার্ড নাম্বারটাই দেবো। আর যদি ওনার স্বামীর রেশন কার্ড না থেকে থাকে তাহলে আপনি যে ফ্যামিলিতে ট্রান্সফার করছেন তার যে কোনো কারোর রেশন কার্ড দিলে হবে, কিন্তু একটা মাথায় রাখবেন যে তার যেন আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। তাই আমি এখানে তার স্বামীর রেশন কার্ড নাম্বারটি বসিয়ে দেবো। স্বামীর রেশন কার্ড নাম্বারটি বসিয়ে দিয়ে এখানে আমরা নেক্সট পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পরে আমাদের সামনে আমাদের ইন্টারফেস খুলে যাবেন। এখানে তার নাম চলে আসবে, তার আধার নম্বরের শেষ চার চারটে ডিজিট চলে আসবে, রেশন কার্ডের নাম্বার চলে আসবে। তারপর <clears throat> আমরা এখানে ওটিপির জন্য এখানে যে চেক বক্সটা দেখছেন, I hereby give my consent to log in through Aadhaar, এইটাই আমরা চেক বক্সটায় ক্লিক করব। তারপর নিচে ভেরিফাই আধার যেটা আছে ওইটা আমরা ক্লিক করব সরাসরি। তো ক্লিক করার সাথে সাথেই আমাদের ইন্টারফেসটা খুলে যাবে। খুলে এখানে আপনার মানে আমি যার এই করছি, ট্রান্সফার করছি, তার স্বামীর আধার নম্বরে একটা ওটিপি যাবে যেটা রেজিস্টার আছে, ওই ওটিপিটা আমরা এখানে বসিয়ে দেবো। ওটিপিটা বসিয়ে দেওয়ার সাথে সাথে এখানে সাবমিট ওটিপি এবং নেক্সটে আমরা ক্লিক করব। তারপরেই আপনাদের সামনে এখানে চলে আসবে যে আপনার স্বামীর পরিবারে যে সকল মেম্বাররা আছে তাদের নামগুলো, মানে যে সকল মেম্বারের রেশন কার্ড আছে তাদের নামগুলো আসবে এবং নতুন যে রেশন কার্ডটা ট্রান্সফার করেছেন তার নামটা আপনারা দেখতে পাবেন নিচে ব্ল্যাক ব্ল্যাক কালারের হয়ে থাকবে যে এইটা আপনাদের ফ্যামিলিতে নতুন অ্যাড হবে। তারপরে অ্যাড করার পরে আপনারা ফাইনাল এবং সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর আপনাদের এখানে পপ আপ চলে এসেছে, save successfully, you can check status using Aadhaar number, এইটা থাকবে, মোবাইল নম্বর এইটা, ডেটা সঠিকভাবে সেভ হয়েছে, আধার নম্বর এইটা, মোবাইল নম্বর এইটা, নম্বর দিয়ে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনাদের হয়ে গেছে রেশন কার্ড ট্রান্সফার। আমারটা তো আমি যেদিনকে করেছি আমার সেই দিনকেই হয়ে গেছে, হয়তো আপনাদেরটা লেটও হতে পারে কারণ হলিডে থাকে, ঠিক আছে। আমি যেদিন করেছি সেই দিনকে পাঁচ মিনিটের মধ্যেই আমার ট্রান্সফার হয়ে গেছে। তো আপনারা অ্যাপ্লিকেশন চেক করার জন্য ব্যাক টু ড্যাশবোর্ডে ক্লিক করবেন, তারপর নিচে বাঁদিকে দেখবেন, বাঁদিকে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা, এটা টিপার পর দেখবেন এখানে আপনাদের ফর্মটা দেখাচ্ছে। তারপর আপনারা ডান দিকে এই যে ভিউ অপশানটা দেখছেন, ভিউ অপশানে ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে আমাদের ইন্টারফেস খুলে যাবে। তো এখানে সবাই রেশন কার্ড থাকবে, যে নতুন ফ্যামিলিতে ট্রান্সফার হয়েছে তাদের সবাই রেশন কার্ড থাকবে। আমারটা এখানে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিকেশন সাবমিটও হয়ে গেছে, রিকমেন্ডেড হয়ে গেছে, অ্যাপ্রুভও হয়ে গেছে, মানে আমার অলরেডি অ্যাড হয়ে গেছে, পাঁচ মিনিটের মধ্যে আমার অ্যাড হয়ে গেছে। তো ভিউয়ার্স, এইভাবেই আপনারা আপনাদের রেশন কার্ড অতি সহজে ট্রান্সফার করতে পারবেন। ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখলে রেশন কার্ডটি ট্রান্সফার হয়ে যাবে। তো তথ্যগুলো একটু মাথায় রাখবেন। আর একটা কথা যেটা, যে রেশন কার্ডটি ট্রান্সফার করলেন সেই রেশন কার্ডে যে বাবার নাম ছিল আগে, বাবার নামটাই লিখিত থাকবে। এবার বাবার জায়গায় আপনি স্বামীর নামটা কীভাবে বসাবেন ওটা আপনা ওটা আমরা এর পরের ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। তার সাথে সাথে আপনারা আপনাদের ই রেশন কার্ড কীভাবে ডাউনলোড করবেন নতুন রেশন কার্ডটি, সেটাও এর পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং অরিজিনাল পিভিসি কার্ড, আপনারা পিভিসি রেশন কার্ড কীভাবে অর্ডার করবেন, হ্যাঁ এটা এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই আমরা আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো, তার মাধ্যমে পুরোপুরি বিস্তারিতভাবে আলোচনা করে দেবো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন, আর তার সাথে সাথে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন এমন দ্বারা আরও ভিডিও পেতে। তো এই বলে আজকে আমার ভিডিওটা শেষ করলাম। জাজাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।